নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আবার নতুন এক ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। আজকে রেসিপিটা বানিয়েছি ধানিয়া চিকেন পকোড়া। খেতে কিন্তু দুর্দান্ত আর একদম কম সময়ের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যায়। চলুন তাহলে কী কী লাগছে দেখে নেওয়া যাক। আমি কিন্তু একদম সলিড চিকেন নিয়ে নিয়েছি এবং চিকেনটা লম্বা লম্বা করে সরু সরু করে আমি কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতন আপনারা কেটে নেবেন। তার সাথে নিয়েছি মেন যেটা লাগবে ধনে পাতা, রসুন, আদা আর লঙ্কাটা। আমি এখানে একটা মিক্সি জারের মধ্যে যা যা নিয়েছিলাম, মানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা দিয়ে আমি একটা পেস্ট করে নেবো, জল দেবো না। এখানে বলে রাখি ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন, আর কেউ চাইলে শিলনোড়াতেও এটা কিন্তু বেটে নিতে পারেন। এবার ভালো করে বেটে নেওয়ার পর আমি এটা কিন্তু পুরোটা মাংসের মধ্যে দিয়ে দেব। খুব মিহি কিন্তু একটা পেস্ট হয়নি, দেখতে পাচ্ছেন কোনো জল ছাড়াই করেছি। দিয়ে দিলাম। তার সাথে দেবো 1 চামচের মতন গোলমরিচের গুঁড়ো, তার সাথে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি, আর হাফ চামচের মতন চিকেন মশলা দিয়ে দিয়েছি, আর 1 চামচের মতন সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটা কিন্তু আমি মাখিয়ে নেব। এখানে বলে রাখি, কেউ লঙ্কার গুঁড়ো যদি ব্যবহার করতে চান এখানে করতে পারেন। আমি কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই জন্য লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। ভালো করে মাখিয়ে এটা আমি 1-2 ঘন্টার জন্য রেখে দেবো ম্যারিনেট করে। আর এটা কিন্তু যতটা ম্যারিনেট করে রাখবেন তাহলে কিন্তু চিকেন তাড়াতাড়ি কিন্তু একদম নরম হয়ে যায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখানে কেউ চাইলে একটু পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। 1-2 ঘন্টা পর, মানে মিনিমাম 1 ঘন্টা পর আমি ঢাকনা খুলে দেখিয়ে দিয়েছি, প্রায় রেখে দিয়েছিলাম। তারপরে একটা গোটা ডিম দিয়ে দিয়েছি, এর সাথে দেবো 3 চামচের মতন ময়দা আর 2 চামচের মতো অ্যারারুট দিয়ে দিয়েছি। দিয়ে এর সাথে মাংসর সাথে ডিম, অ্যারারুট সব কিছু ভালো করে কিন্তু হাতের সাহায্যে মাখিয়ে নেব। সুন্দর করে মাখানো কিন্তু আমার হয়ে গেছে। আমি এখানে কোনো হলুদ ব্যবহার করিনি, কেউ চাইলে কিন্তু একটু হলুদও ব্যবহার করতে পারেন। এরপরে আমি কিন্তু এবার একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে বেশ খানিকটা তেল আমি গরম করতে দেবো। তেল গরম হয়ে গেলে একটা একটা করে আমি ভেজে নেব। যত আমি এখানে ধনে পাতা দিয়ে এটা করেছি তাই জন্য হালকা সবুজের একটা ছোঁয়া রয়েছে, তাই জন্য আমি হলুদ ব্যবহার করিনি। কেউ চাইলে হলুদ ব্যবহার করতে কিন্তু আপনারা পারেন। বেশ এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলে রেডি হয়ে যাবে আমার এই ধানিয়া চিকেন পকোড়া। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। খেতে কিন্তু দারুণ, আর একদম মোমের মতন চিকেনটা গলে যাবে। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান আর ভিডিও একদম রেসিপিগুলো মিস করবেন না। আপনাদের ভালোবাসা, সাপোর্ট আমাকে অনেক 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 দিয়েছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার কিন্তু এইভাবে একে একে প্রত্যেকটা পকোড়া ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ। আমি একটা চিকেন আপনাদের মানে চিকেন পকোড়া ভেঙে দেখিয়ে দেবো কতটা সফট হয়েছে।
আর এভাবে একবার বানিয়ে দেখুন। দেখুন তাহলে একটা চিকেন আমি একটু ভেঙে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন একদম নরম হয়ে গেছে আর ভেতরটা কিন্তু খুব জুসি, খেতে কিন্তু ভীষণই টেস্টি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নেক্সট কোনো নতুন।